ভাই ভাই আমি এই যে দেখছি আপনি পেঁয়াজি বা যে চপ, তারপরে সিঙ্গাড়া, এই রাস্তার পাশে দোকান হলেও আপনার এটা একটা পরিবেশটা একটা অন্যরকম পরিবেশ।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ রাস্তার পাশে অনেক সময় দেখা যায় ধুলোবালি ওড়ে, কিন্তু আপনি যে জায়গাটা সুন্দর করে গ্লাস দিয়ে ঘিরে এইগুলো রাখার একটা জায়গা করেছেন।
জি জি।
তা আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন ভাই?
অথচ আমি আগে তো ঢাকায় ছিলাম, ছোটবেলায় গ্রাম থেকে ঢাকায় চলে গেছিল বাবা মা নিয়ে। এখানে ঢাকায় দীর্ঘদিন 40-45 বছর ছিলাম। গরিব মানুষ আমরা, কাজ কাম করে গাড়ি চালাতাম, অন্য কাজ কাম করতাম। গাড়ি বেশি চালাইছি আর কি, 30-32 বছর গাড়ি চালাইছি। আমার দুই মেয়ে এক ছেলে, ঢাকায় বিয়ে শাদী দিছি। এখন ঢাকার যে পরিবেশ তৈরি হয়েছে, আপনার ঢাকার যে পরিবেশ হয়েছে, এখন ঢাকায় থাকার মতো পরিবেশ না।
মানে খরচে খোলা ওঠা কষ্ট হয়ে যায়।
মানে ইনকাম করি 30,000 টাকা, খরচ হয়ে যায় 50,000 টাকা। ছেলে মেয়ের লেখাপড়া, স্কুল কলেজ হচ্ছে না। ছেলে মেয়েও অল্প বয়সে বিয়ে শাদী দিয়ে দিলাম অভাবের কারণে।
আচ্ছা, আমরা কিন্তু এখন আপনার নাম পরিচয় কিন্তু জানতে পারিনি।
আমার নাম নুর ইসলাম, আমার বাবার নাম নায়েব আলী হোসেন। আমার গ্রামের বাড়ি ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, জেলা ঝিনাইদহ ডিস্ট্রিক্ট, থানাও ঝিনাইদহ। আমার গ্রামের বাড়ি হচ্ছে নওদাপাড়া।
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 আচ্ছা, এই যে বাজার, এই বাজারের নামটা কি?
এই বাজার হচ্ছে ডুগডুগি বাজার, মধ্যহাটি ইউনিয়ন, ঝিনাইদহ জেলা আর কি, মধ্যহাটি ইউনিয়ন।
আচ্ছা
ঢাকার থেকে চলে আসছি, বাসা ভাড়া দিয়ে ওই বিভিন্ন খরচ দিয়ে পোষানো যাচ্ছে না, গ্রামে চলে আসছি।
আচ্ছা,
আসছি যে বাড়িতে একটা দুই চারটা গরু পুষবো, আমরা দুইজন থাকবো, আরাম আয়েশ, নামাজ কালাম পড়বো, আল্লাহ বিল্লাহ করবো, ওই চিন্তা ভাবনা করে সব ইয়ে ত্যাগ করে চলে আসছি। এখন আসার পরে দেখছি যে গরুতেও মানে গরু বাছুরের সুবিধা না, লস টস খাইছি। এখন আর কি, এখন একটা চলার তো একটা রাস্তা লাগবে, এই চিন্তা ভাবনা করে এই দোকানটা দেওয়া আর কি। আর এই ব্যবসা আমি কখনো করিনি আর কি।
তা আপনার এই ব্যবসা করার বয়স আপনি
এই ব্যবসা করার বয়স আমার 1 বছর।
1 বছর।
জি। আর বেচা কিনা হয় 3,000, 3,500, 4,000 এরকম বেচা কিনা হয়।
প্রতিদিন কি পরিমাণ বেচা কেনা হয় আপনার এখানে?
আপনি ইয়ে করেন, আপনি বেচা কিনা করেন, ওনাকে দেন, সমস্যা নেই। আপনার এটা তো
কয়টা সিঙ্গারা?
আপনার আপনার সংসার এখন বর্তমানে এর উপরে চলছে, তাই না?
জি, আমার সংসারে মাঠে কোনো জমি জমা নেই আমার, আমি গরিব মানুষ।
মাঠে মাঠে কোনো জমি জমা? হুম।
বাড়িটা আছে 14-15 শতক, এটা আমার সম্বল।
যাক, আপনার এখানে এই ডুগডুগি বাজারে এসে আপনার কাছে সিঙ্গাড়া, পেঁয়াজি, চপ এগুলো খেলাম, খুব ভালো লাগলো।
জি
এই জন্যই আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম মাত্র।
জি, আলহামদুলিল্লাহ।
তা যাই হোক, ভালো থাকবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।